আমাদের মস্তিষ্ক একটি পেশি দ্বারা আবৃত, আর এতে যুক্ত হাজারো রক্ত প্রবাহিত নালী। আপনি যখন কোনো বিষয়ে মারাত্মকভাবে দুশ্চিন্তায় থাকেন তখন এই সরু নালীগুলো তখন এই সরু নালীগুলোতে চাপ পড়ে এবং সঠিকভাবে রক্ত চলাচল করতে দেয় না। আর এতে ব্রেন স্ট্রোক, মস্তিষ্কে রক্ত জমে যাওয়া সহ নানা সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া আমাদের দৈনন্দিন জীবন তো এই মস্তিষ্কের সঙ্গ ছাড়া চিন্তাও করা যায় না। তাই একে রাখতে হবে সুস্থ এবং করতে হবে আরও দক্ষ। প্রতিদিনের ব্যায়াম। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ধরে কোনো অঙ্ক করা কিংবা কোনো ধাঁধার উত্তর খুঁজে বের করা হতে পারে আপনার মস্তিষ্কের জন্য উপযুক্ত ব্যায়াম। আপনার করা এই কাজগুলো আপনার মস্তিষ্কে রক্ত চলাচলের মাত্রা ঠিক রাখবে এবং আপনার চিন্তা শক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করবে। কৌতূহলকে প্রাধান্য দিন। সবকিছুকে টাকা দিয়ে মূল্যায়ন করা বন্ধ করুন। আপনার যা জানতে ইচ্ছে হয় সেই দিকে মনোনিবেশ করুন, যা আপনার মস্তিষ্ককে স্বাচ্ছন্দ্যে কাজ করতে সাহায্য করবে। এছাড়া এটি আপনার মস্তিষ্ককে নতুন নতুন বিষয় নিয়ে ভাবতে সাহায্য করবে। আপনি আপনার কৌতূহলকে প্রাধান্য দিতে যেয়ে অনেক কিছু আবিষ্কারও করে ফেলতে পারেন। নতুন কিছুর চেষ্টা। আপনি যখন নতুন কিছু নিয়ে চিন্তা ভাবনা করেন কিংবা তাকে অন্য কোনো রূপ দিতে চান, তখনই আপনার মস্তিষ্কের প্রতিটি কোষে এক আলোড়নের সৃষ্টি হয়, যা আপনার মস্তিষ্কের পরিধি বৃদ্ধি সহ নানাভাবে আপনার মস্তিষ্ককে সুস্থ রাখতে সাহায্য করে। আপনি একটি নির্দিষ্ট সময় পরে আর ক্লান্ত হয়ে যাবেন না, কিন্তু কাজে থেকে অমনোযোগী হয়ে যাবেন না। তাই মনোযোগ বাড়াতে আর মস্তিষ্ককে সুস্থ রাখতে নতুন কাজ করার চেষ্টা করুন। সঠিকভাবে খাবার গ্রহণ। আমাদের শরীরের বিশ ভাগ অক্সিজেন শোষণ করে আমাদের মস্তিষ্ক। আমরা যদি পরিমিতভাবে খাবার না খাই তবে মস্তিষ্কে এই অক্সিজেন সঠিকভাবে পৌঁছায় না। এছাড়া যারা কড়া ডায়েটে থাকেন তাদের শরীর পরিমিত খাবার পায় না, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে আর সঠিকভাবে অক্সিজেন পায় না, ফলে মস্তিষ্ক ভালোভাবে কাজ করতে পারে না। তাই আমাদের মস্তিষ্কের দক্ষতা বাড়াতে সঠিকভাবে খাবার গ্রহণ করতে হবে। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।